হ্যালো গাইস, আজকে আমি দেখাবো এই ভিডিওতে ট্রাইসেপসের একটি ওয়ার্কআউট। ওয়ার্কআউটের নাম হচ্ছে ডাম্বেল কিকব্যাক। কিকব্যাকের কিছু উপকারিতা আমি হালকার উপর তোমাদেরকে বলে দিচ্ছি, তার আগে ওয়ার্কআউটটা বোঝাই। এটা হিপ হিঞ্জ পজিশনে, মানে হাঁটুটাই হালকা ভাঁজ করে বডিটা সামনের দিকে ঝুঁকিয়ে পিঠটা মোটামুটি স্ট্রেট করে এলবো দুটো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ভাঁজ করে আর পিঠের সাথে এলবো দুটো যতটা পারবেন টাচ করে রাখার চেষ্টা করবেন। এবার হাত দুটো মানে রিস্ট দিয়ে ডাম্বেলটাকে পিছনের দিকে ঠেলার চেষ্টা করবেন। এটা হচ্ছে কিকব্যাক ওয়ার্কআউট। ওয়ার্কআউটের কিছু উপকারিতা যেগুলো আমি বলতে চাইছি। প্রথমত, যারা একটু দেখবেন ফ্যাটি টাইপের, যাদের ট্রাইসেপ দিয়ে চামড়াটা এরকম ঝুলে যায়, তাদের জন্য কিন্তু এই ওয়ার্কআউটটা বেস্ট ওয়ার্কআউট। এই ওয়ার্কআউটে আপনার শোল্ডার এবং এলবোর দুটো স্ট্রেংথ খুব বাড়ায় এবং সুন্দর একটি আকর্ষণীয় ট্রাইসেপস এবং বাইসেপসও দেখতে পাওয়া যাবে। তাই অবশ্যই অবশ্যই এই এক্সারসাইজটা করবেন। আশা করি ভালো লেগেছে ভিডিওটি। লাইক কমেন্ট করে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন এবং আমাকে মোটিভেট করার জন্য লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।